রাধে রাধে।
আজকে আমাদের এখানে রাধা অষ্টমী। আমাদের এখন কয়টা বাজে? দুপুর 12টা 6 মিনিট, 3টা পর্যন্ত আছে শুভ মুহূর্ত। আমরা চেষ্টা করতেছি 3টার মধ্যে পূজায় বসার। তো দেখে নিই আমরা পূজার জন্য, রাধা রানীর জন্য এবং আমার বাকি যে ঠাকুরের আমি পূজা করি তাদের জন্য এই পর্যন্ত কি কি ভোগ রান্না হয়েছে। রাজকুমার বলো।
তো পায়েস,
পায়েস রান্না হয়েছে, রাধারানীর খুবই প্রিয় মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া আর আমাদের বাগানের পুঁই শাক, মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক রান্না করছি। এটা রাধারানীর আর একটা প্রিয় ক্ষীর, ক্ষীর রান্না করছি। ক্ষীর মানে দুধের যে ঘন করে দুধ যেটা ক্ষীর, সেই ক্ষীর রান্না করছি। এখানে আমাদের বাগানের সব সবজি এখানে। এটা হচ্ছে আমাদের বাগানের কি ওলকপি, এটা সুইট চাট এক ধরনের সবজি, আর অফকোর্স এটা লাল শাক, আমাদের বাগানের লাল শাক, দেশীয় শাক।
ওলকপি,
এটা অবশ্য কিনা ঢেঁড়স। এখানে আমাদের বাগানেরই পাতাকপি, আলু, ও গাজর আর
পাতাকপি, ছোলা,
ছোলা দিয়ে এটা রান্না করছি। এইটুকু হয়ে গেছে। আর এইদিকে রাজকুমার এখন কেটে রাখছে
জন্য মিক্স, ওটা তো হচ্ছে। আর এগুলো মিক্স ভেজিটেবলের জন্য কাটছি, 5 রকমের সবজি দিয়ে।
হচ্ছে মিস ভেজিটেবলের জন্য এটা
আর ওই পাশে যে কি কি রান্না করছো হচ্ছে,
যে এটা সালাদ হবে বাগানের টমেটো দিয়ে। আর এই যে বাগানের জুকিনিও রান্না হবে। আরও কিছু আছে। রাজকুমার এখন লুচি ভাজার, লুচির ডো করতেছে, লুচি ভাজবে। এই কিচেনের এই যে এইখানে রান্না হয়ে গেছে আমাদের বাগানেরই গ্রিন টমেটো, টমেটো ভাজি। এটাও বাগানেরই এটা শসা ভাজি, এটা অবশ্য কিনা, ফুলকপি আর আলু ভাজি। আর এই চুলায় রান্না হচ্ছে মিক্সড ভেজিটেবল, এখনও অন the process. এখানে বেগুন ভাজি, রাধারানীর প্রিয় সবজি, আবার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভাজি। এখানে পনির আছে, পনিরের তরকারিও হবে। আর এটার মধ্যে আছে বিভিন্ন নাটস, রাধারানী বিভিন্ন ধরনের বাদাম পছন্দ করে, সেই নাটসের আমি পেস্ট করছি। এইগুলি মিক্স ভেজিটেবল পায়েস এইগুলির মধ্যে দিয়েছি। আর রাধারানীর আর একটা প্রিয় সবজি কচুরমুখী, কচুরমুখী দিয়ে আমি একটা তরকারি রান্না করব। এছাড়াও আরও কিছু কিছু রান্না করব। আর সবজি তো আছে, সবজিও আমরা এখন নিব। সরি, not সবজি, ফ্রুটস আছে উপরে, কারণ উপরে নাকি এখানেই ফ্রুটস আছে, রাইট?
এখানে অল্প কিছু আছে।
ও এখানে অল্প কিছু ফ্রুটস আছে যেইগুলি সহজে নষ্ট হয় না। এইগুলি কালকেই কিনে নিয়ে আসছি, কারণ আমি ফ্রেশ ফ্রেশ ঠাকুরে দেওয়ার চেষ্টা করি। আর
উপরে আছে স্ট্রবেরি আর রাসবেরি, আর মানে বেরিগুলো করে ফ্রিজে রেখে আসছে,
হ্যাঁ, কারণ স্ট্রবেরি, রাসবেরি এগুলি হচ্ছে তাতে নষ্ট হয়ে যায়, তাই ঠাকুরের ফ্রিজে রেখে আসছি।
তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
আর অবশ্যই ঠাকুরকে তো পঞ্চ অমৃত দিয়ে স্নান করাবো, তার মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে দুধ, এটা হোমো মিল্ক আছে। আর আমার ফ্রেন্ড আমাকে গিফট করছে তুলসী গাছ। এই তুলসী গাছের পাতাগুলি বেশ বড় বড়, এই পাতা থেকে আমি দিব। যদিও উপরে আমাকে আরেকজন গিফট করছে তুলসী গাছ, সেই তুলসীর পাতাও ইউজ করব, কারণ তুলসীর পাতা ছাড়া আমার গোপলাস ধপলাস এর ভোগ হয় না। আমার গোপলাস ধপলাস তো গন্ধে গন্ধেই তারা অর্ধেক ভোজন হয়ে যাচ্ছে। আশা করি আপনারাও নানান ধরনের জিনিস রান্না করে রাধারানীকে দিচ্ছেন। রাধারানীর সবার কৃপা করুক, সবাইকে রাধারানী ভালো রাখুক। আমাদের পক্ষ থেকে, আমাদের দুজনের পক্ষ থেকে আবার আপনাদের সবাইকে রাধে রাধে।
রাধে রাধে।
রাধারানী সবার মঙ্গল করুক। ভালো থাকবেন, বাই।